জিপের সাথে আমরা সবাই কিন্তু পরিচিত, g-pay বা google pay যেটা, সেই g-pay বা গুগল google pay আমরা সবাই চিনি, জানি। সো Bangladesh এ সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো যেটা, Bangladesh এ আজকে এই g-pay সার্ভিসটা চালু হয়েছে। অর্থাৎ সিটি ব্যাংকের কারো যদি সিটি ব্যাংকের মাস্টার কার্ড বা ভিসা কার্ড থাকে, সেই মাস্টার কার্ড বা ভিসা কার্ড ব্যবহার করে দিয়ে কিন্তু সিটি ব্যাংকের মাধ্যমে এই গুগলের এই g-pay সার্ভিসটা কিন্তু ব্যবহার করা যাবে। জিপের সুবিধাসমূহ কী কী? এই g-pay এর মাধ্যমে আপনি চাইলেই খুব সহজে এক্সট্রা কস্টিং ছাড়া মানে কোনো হোটেলে বা সুপার শপে অ্যান্ড্রয়েড শুধুমাত্র হাতে যদি একটা অ্যান্ড্রয়েড মোবাইল থাকে, সেই অ্যান্ড্রয়েড মোবাইলের মাধ্যমে স্ক্যান করে জিপের মাধ্যমে এই পেমেন্টটা করা যাবে। অর্থাৎ খুব সহজে এই পেমেন্টটা করা যাবে। এতে যেটা হবে সেটা হলো সবচেয়ে বড় সুবিধা হবে আমাদের অতিরিক্ত কিছু চার্জ থেকে আমরা আসলে সাশ্রয়ী হবে। সো সেটা Bangladesh এ প্রথম আসছে, আজকের আজকে যাত্রা শুরু, Bangladesh এ প্রথম আসছে হলো সেটা সিটি ব্যাংকের মাধ্যমে। সো কেউ চাইলেই এই সহজে এই জিপের সার্ভিসটা কিন্তু ব্যবহার করতে পারে, যেটা এতদিন ছিল যেটা মানে Bangladesh এ গুগলের আসলে কোনো পেমেন্ট সার্ভিসটা অ্যাভেলেবল ছিল না। সো সেটা আমরা থার্ড পার্টির মাধ্যমে কিন্তু আমরা যারা সার্ভিসটা ব্যবহার করতাম। সো এখন অ্যান্ড্রয়েড ফোন হাতে থাকলেই কিন্তু আমরা খুব সহজে এই g-pay সার্ভিসটা ব্যবহার করতে পারি।